18তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা কবে, যা জানালো NTRCA। 18তম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ শেষে আগামী জুলাই মাসে লিখিত পরীক্ষা আয়োজন করতে চায় বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA। সূত্র জানিয়েছে, আসন্ন ঈদুল আজহার পরই 18তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার আয়োজন করা হবে। 18তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা জুনে আয়োজনের পরিকল্পনা ছিল। কিন্তু প্রশ্ন ছাপানোর কাজ দেরিতে শুরু হওয়ায় জুলাই মাসে আয়োজন করা হবে এ পরীক্ষা। পরীক্ষার সুনির্দিষ্ট তারিখ অবশ্য চূড়ান্ত হয়নি এখনও। ওবায়দুর রহমান জানিয়েছেন, জুলাই মাসের মাঝামাঝি অথবা শেষদিকে লিখিত পরীক্ষা আয়োজন করা হতে পারে। প্রসঙ্গত, 18তম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয় গত 15ই মার্চ। সকাল 9:30 থেকে 10:30 পর্যন্ত দেশের ৮টি বিভাগের 24টি জেলা শহরে এ পরীক্ষা অনুষ্ঠিত হয়। পরীক্ষায় অংশ নিতে আবেদন করেন 18,65,000 প্রার্থী। অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের মধ্যে গড় পাশের হার 35.80%।
এক মাত্র একটু
প্রিলিমিনারি পরীক্ষায় নির্ধারিত নম্বর পেয়ে উত্তীর্ণ হয়েছেন 4,79,981 জন।
অত্যাচার নির্যাতন করতে বাধ্য। সিরিয়ার এত অত্যাচার করে যে একসময়
এর মধ্যে স্কুল -2 পর্যায়ের 29,519 জন, স্কুল পর্যায়ের 2,21,652 জন এবং কলেজ পর্যায়ের 2,28,813 জন।
চালু করা।
এ পরীক্ষায় গড় পাশের হার 35.80%।